দুই হাজার ছয় সাল থেকে আসলে মূলত জিম করা শুরু করি, ওয়ার্কআউট করা শুরু করি। দুই হাজার ষোলো সাল থেকে আমি প্রফেশনালি আসলে ট্রেনিং শুরু করি ট্রেনার হিসেবে। তো কিছু কিছু জিমে, তারপর হচ্ছে ফাইভ স্টার হোটেল, তারপর এনএসইউ ফিটনেস ক্লাব, এরকম আরও প্রতিষ্ঠান আছে যেগুলোতে আমি মূলত ট্রেনার হিসেবে কাজ করেছি। আমার অনেক আগে থেকেই স্বপ্ন ছিল যে আমি একটা নিজে জিম দিব, নিজের মতো করে জিমটাকে সাজাবো। দুই হাজার তিন থেকে চার সালে আমি আমার এক কাজিনকে দেখে মূলত অনুপ্রেরণা পাই। তার বডি দেখে আমার তখন খুব ভালো লেগেছিল। তখন আসলে ওইরকম বডি আমি কারো দেখি নাই, তা আমি তখন ছোট ছিলাম, ওনার বডি দেখে আমি খুব ইন্সপায়ারেশন পাই। তারপর থেকে মূলত আসলে জার্নিটা শুরু হয় ধীরে ধীরে। এরকম অনেকে আছে, আমার ক্লায়েন্ট প্রায় তিন চারশো এরকম মেম্বার আছে যাদেরকে আমি আসলে ট্রান্সফরমেশন করেছি। শুকনো থেকে মোটা হয়েছে, তারপর হচ্ছে আবার মোটা থেকে শুকিয়ে গেছে, এরকম বহুত আছে, বা ওয়েট কমে গেছে এরকম আছে। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগতো যে যারা মাসেল গেইন করতো। তো এরকম এক ছোট ভাই আছে আলভি মোহাইমেন, ও ওর ইমপ্রুভমেন্টটা আমার খুব ভালো লেগেছে। ও প্রফেশনালি মানে বডি বিল্ডার হয়েছে। করোনার সময় করোনার সময় আসলে আমি যখন মাত্র জিম দিয়েছিলাম, তার নয় মাস পরে করোনা শুরু হয়। তখন প্রায় দুই থেকে তিন বছর আমাদের আসলে খুব বাজে অবস্থা গেছে। তখন মানসিকভাবে খুব ডিপ্রেশনে ছিলাম। তো যাক, যাই হোক, ওভারকাম করতে পেরেছি আর কি। ফিটনেসটা বলতে কি, যারা জিমে আসে অনেকে বলে যে ভাই আমি একটু লেগস মোটা করতে চাই, অনেকে আর্মস মোটা করতে চাই, বা অনেকে চেস্ট একটু বড় করতে চাই। তো তাদের যেই ধারণাটা, তারা এরকম ধারণা, অনেকে এরকম ধারণা নিয়ে আসে, বাট আসলে জিম করতে আসার মূল উদ্দেশ্য থাকা উচিত সুস্থ থাকা, যে নিজের প্রতি নিজের প্রতি একটা একটা ঘন্টা সময় দেওয়া বা দুইটা ঘন্টা সময় দেওয়া সুস্থ থাকার জন্য। সুস্থ থাকতে গেলে যে জিমে আসতে হবে এমন না, ঠিকমতো যদি সে ডায়েট প্ল্যান ফলো করে, নিয়মিত তিরিশ পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট হাঁটা চলা করে, তাহলে সে সুস্থ থাকবে। কিন্তু জিমে আসলে সুবিধাটা হচ্ছে কি, জিমে আসলে একটা পরিবেশ থাকে যেখানে সে অনেকগুলো মানুষের মানুষের সাথে ওয়ার্কআউট করতে পারে, তাদের পারস্পরিক একটা সম্পর্ক ক্রিয়েট হয়, আড্ডা দেওয়ার একটা ব্যবস্থা হয়, পাশাপাশি দেখা যায় তার মাসেলও গেইন হয়। তো জিম করার মেইন যে সুবিধা সেটা হচ্ছে যে সুস্থ তো থাকবেনই, সাথে সাথে আপনার একটা ফিজিক্যাল চেঞ্জ আসবে, যেটা দেখা গেছে যে আপনার নিজের কাছে ভালো লাগবে একটা নির্দিষ্ট সময় পরে। কিন্তু আপনাকে রেগুলারলি ওয়ার্কআউট করতে হবে, সপ্তাহে চার থেকে পাঁচ দিন। আপনি যদি রেগুলার ওয়ার্কআউট করেন ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনি মোটামুটি একটা রেজাল্ট পাবেন। আমি আসলে চাই যে আমাকে যেন বন্ধুর মতো করেই দেখে। আমি আসলে ট্রেনার ট্রেনারের মতো করে আমি কাউকে ট্রেন করাই না, বন্ধুর মতো করেই ট্রেন করাই। আমাদের জিমে মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিসই আছে। মূলত সুস্থ থাকার জন্য যে ধরনের ওয়ার্কআউট করানো দরকার সেগুলোই আমরা মূলত করাই, কিন্তু কম্পিটিশনের জন্য যে ধরনের ওয়ার্কআউটের প্রয়োজন হয় সেগুলো মূলত আমরা করি না। সেগুলো দেখা গেছে যে অন্যান্য জিম করে থাকে, বাট আমরা মূলত ফোকাসটা দিয়েছি যে মানুষ কীভাবে সুস্থ থাকবে সেই ওয়ার্কআউটগুলো এবং সেই ডায়েট প্ল্যানগুলো আমরা দিয়ে থাকি। সব ধরনের মানুষের জন্য জিম উপযোগী। আমি মনে করি সুস্থ থাকার জন্য প্রত্যেকটা মানুষেরই একটা ঘন্টা সময় দেওয়া উচিত সপ্তাহে চার থেকে পাঁচ দিন। এটা কোনো বয়সের বিষয় না, যে কেউ করতে পারবে। যথেষ্ট ভালো। আমার যে আমা আমি একজন আছি ট্রেনার, আরেকজন আছে ট্রেনার, আমরা সার্টিফাইড। আমি হচ্ছি পিজেট মাসেল বিল্ডিং সার্টিফাইড, যেটা হচ্ছে থাইল্যান্ড থেকে করানো করা হয়েছে। আর আরেকজন যে আছে সেও আপনার ইন্ডিয়া থেকে একটা কোর্স করা আছে। পুরুষদের সময় আলাদা, মহিলাদের সময় আলাদা। আমরা শুধু দুই দুই ঘন্টার সময় মহিলাদের জন্য রেখেছি, তিনটা থেকে পাঁচটা, বিকেল তিনটা থেকে পাঁচটা, এই দুটো ঘন্টা দুটো ঘন্টা দেখা গেছে মেয়েরা করতে পারবে আর কি। জি, আমরা পার্সোনাল ট্রেনিং করে থাকি। আমরা পার্সোনাল যাদের করাই তাদেরকে এক্সট্রা ভাবে ফলো করা হয় এবং হচ্ছে তাদের ডায়েট প্ল্যানগুলো চেক করা হয় রেগুলারলি, ওয়ার্কআউটগুলো চেক করা হয়। অন্যান্য সদস্যদেরকেও হেল্প করে থাকি, কিন্তু পার্সোনাল ট্রেনিং যাদেরকে করাই তাদেরকে একটু এক্সট্রা কেয়ার করা হয়, কারণ তারা এক্সট্রা পেমেন্ট করে। জিমের অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। আমার সব কিছুই আসলে জিমের মধ্যে থাকে। আমার হাসি, কান্না, তারপর হচ্ছে ডিপ্রেশন, তারপর মানে সব কিছুই আসলে আমার জিমের মধ্যেই। রেগুলার দেখা গেছে যে প্রতি শুক্রবার আমাদের জিম বন্ধ থাকে, তো আমরা দেখা গেছে যে একত্রিত হয়ে কোথাও ঘুরতে যাই, আবার কোথাও খেলতে যাই, ক্রিকেট খেলি আমরা নিয়মিতই, আবার ফুটবলও খেলি মাঝে মধ্যে। তা আমাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়েছে, বা বন্ডিং তৈরি হয়, যে কোনো জিমে একটা বন্ডিং তৈরি হয় নিয়ে রেগুলারলি গেলে। তারপর দেখা গেছে যে তারা একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে পারে, খেলতে পারে। তো এটা একটা, এই ফিলিংসটা খুব ভালো। আমার এই জিম দুই হাজার উনিশ সালের মার্চ থেকে শুরু হয়েছে, তো নিয়ার অ্যাবাউট সিক্স ইয়ার পার হয়েছে আর কি। আমাদের লোকেশন হচ্ছে, আমাদের জিমের নাম হচ্ছে মাসেল টিলার জিম। এটা হচ্ছে আপনার মোতালেব প্লাজার পাশে, মোতালেব টাওয়ারের তৃতীয় তলাতে, লিবার্টি হসপিটালের উপরে।